বাংলাদেশে যদি সবচেয়ে বেশি দুর্নীতি হয়ে থাকে আমার জানা মতে রেল খাতের উন্নয়নের নামে হরিলুট। উন্নয়নের নামে হরিলুট এই কারণে, কারণ যেখানে রেল লাইন প্রয়োজন নাই ওইখানে রাস্তাঘাটের উন্নয়ন ভালো সুবিধা আছে, সেইখানেও তারা রেল লাইনের ব্যবস্থা করছে। এখন ওইখানে রেল লাইনের ব্যবস্থা করছে ঠিক আছে, কিন্তু জনসাধারণত ওইখানে ওইটা জিনিসটা ব্যবহার করতে হবে। আমি একটা দোকান দিছি, আর দোকানে যদি আমার ব্যবসায় যদি লসই থাকে, তা লাভের মুখ যদি আমি না দেখতে পারি, তাহলে ওই দোকানটাকে আমার রাখার প্রয়োজন আছে? বাংলাদেশের ক্ষেত্রে এমন অবস্থা হয়েছে, যেখানে যখন যেটা দরকার সেখানে তখন ওটা করছে না। যেমন বাংলাদেশে যে যে কটা রেলের কারখানা আছে এগুলোতে জনবল অভাব। এই জনবলগুলো যদি তারা ঠিক মতো যদি দিতে পারতো, তাহলে বাংলাদেশ বিদেশ থেকে ওই ইঞ্জিন আর বগি আনতে হয় না। পাশের দেশ ভারত, তারা কিন্তু নিজের দেশে বগিও তৈরি করে, ইঞ্জিনও তৈরি করে, কারণ তারা প্রযুক্তির উপর নির্ভরশীল এখন হয়েছে। তারপরে ইঞ্জিনিয়ার এমনভাবে দক্ষতা হয়ে গেছে যে নিজের দেশেই ইঞ্জিন তৈরি করে, নিজের দেশে বগি তৈরি করে, আর আমরা তাদের কাছ থেকে যাই চাই নিয়ে আসি। অথচ আমাদের দেশে এমন কয়েকটা কারখানা আছে যেই কারখানাগুলোর ভিতরে বগি তৈরি করতে পারব, এরকম দক্ষতা আছে, কিন্তু জনবলের অভাব। মানে আমি একটা কাজের সমস্যা হয়েছে, কিছু বগির সমস্যা হয়েছে, সেগুলো মেরামত করতে হবো। এখন আমার আরেকটা লোক নাই, আমি যদি আরেকটা বগি তৈরি করতে চাই সেখানে আমার লোক লাগবো। এখন ওই লোকগুলারে দিয়ে আমি এই কাজ করাইতেছি, আবার এই লোকগুলারে আরেকটা কাজ করাইতেছি। তো এই জনবলের জন্য আমি লোক দরকার, সেইগুলো না করে আমি নতুন নতুন কারখানা তৈরি করি আর নতুন নতুন স্টেশন স্টেশন তৈরি করি। স্টেশন তো তৈরি করি হরিলুট করার জন্য। বাংলাদেশে এমন অনেকগুলা রেল স্টেশন তৈরি হয়েছে যেগুলাতে এখনো আপনার গিয়া ট্রেন থামে না। তাহলে এগুলো যে প্রকল্প নামে যে দুর্নীতি করছে হরিলুট, এই হরিলুটের টাকাগুলা কই থেকে আসে? হরিলুটের টাকাগুলা জনগণের কাছ থেকে আসে, কারণ জনগণ হইল দেওয়ার মালিক, সরকার তার দেওয়ার মালিক না। জনগণের যদি আয় থাকে জনগণ তাহলে কর দিতে পারব, জনগণের ইনকাম থেকে সরকারের কর যায়। এখন সরকার যদি যেভাবে হরিলুট করছিল, মনে হয় আর কিছুদিন থাকলে মানে বাংলাদেশের আর এক জায়গায় দিয়ে দেওয়ার লাগতো প্রতিটা ক্ষেত্রে। কারণ এইখানে পড়ে গেছিল একটা পারিবারিক ছায়া, যে পারিবারিক ছায়ার কারণে বাংলাদেশ এটা থেকে আর উদ্ধার হইতে পারে না। উদ্ধার না হওয়ার কারণে বাংলাদেশ থেকে খালি হরি লুট হয়েছে। যে কোনো জায়গায় যে কোনো প্রকল্পে সবচেয়ে বেশি প্রকল্পের মধ্যে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে মনে হয় আমার এই রেল খাত থেকে উন্নয়ন হয়েছে। ট্রেনের ইঞ্জিন এখন শর্ট, ট্রেনের বগি আছে অথচ ইঞ্জিনের শর্ট। ইঞ্জিনের দিকে আমি মনোনিবেশ না দিয়ে আমি নিত্য নতুন স্টেশন তৈরি করছি, নিত্য নতুন কারখানা তৈরি করছি। এখনো অনেক জায়গায় আপনার রেলের পাত নষ্ট।
কারণ রেল লাইনে যে পাতি নষ্ট, এই পাতি এখনো ভালো মানের ইঞ্জিন বহন করতে পারে না। সেই পাকিস্তানের আমলে যে ব্রিটিশ আমলে যে তৈরি হয়েছিল সেগুলো এখনকার রয়ে গেছে। এগুলো তো সংস্কার করার প্রয়োজন। এখনকার অনেক জায়গায় ভালো মানের ইঞ্জিন দিয়ে বগি চালানো হয় না। সেই আগের যে 2000 সিরিজের যে ইঞ্জিনগুলো ছিল, এই ইঞ্জিনের মাধ্যমে এই ট্রেনের বগিগুলো চালানো হয়। তাহলে বাংলাদেশের যেখানে যেটা দরকার ছিল সেখানে সেটা উন্নয়ন করা হয় নাই, কিন্তু উন্নয়নের নামে হরি লুট করা হয়েছে। বগিগুলা নিয়েছে 1 টাকার বগি 5 টাকা করে। সাপোজ যেটা যেটা ধরলাম বর্তমান মূল্য 1 টাকা, অথচ বিদেশ থেকে নিয়েছে 5 টাকা করে। যদি এই টাকায় যদি বাংলাদেশে খরচ করে বাংলাদেশ থেকে বগি তৈরি করা যেত, তাহলে উন্নত মানের বগি তৈরি করা সম্ভব। আমরা খালি বিদেশের উপর নির্ভর ছিলাম। সো যেই সরকারি আসুক, আমি একটা আশা করি যে বাংলাদেশের রেল খাতটারে আরও উন্নয়ন করব, যাতে দুর্নীতির প্রভাব থেকে মুক্তি করে। খুদা হাফেজ।